বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে কারো সাথে কম্প্রোমাইজ হবে না, বলছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ তাহের। ডক্টর মোহাম্মদ তাহের বলছেন যে অনেকে আমাকে ভয় দেখায়, আপনারা যদি ক্ষমতায় আসেন, অর্থাৎ জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে পাশের দেশের লোকেরা আমাদের দেশে ঢুকে পড়বে। তখন ডাক্তার তাহের বলছেন যে আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি তারা এই দেশে ঢুকুক, কেননা 1971 সালে আমাদের যে পদক্ষেপ, সে পদক্ষেপের কারণে অনেকে আমাদেরকে আজকের দিনে স্বাধীনতা বিরোধী বলে। আমরা এই ইতিহাসে এমন একটা কাজ করে দেখাবো, মানে তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ গ্রহণ করব যেটা এদেশের মানুষ আমাদেরকে নতুন করে মুক্তিযোদ্ধা হিসেবে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী হিসেবে আমাদেরকে চিনবে। আওয়ামী লীগ বাংলাদেশের পক্ষে যুদ্ধ করবে না, তারা বরঞ্চ ভারতকে সহযোগিতা করবে। আর আরেকটা দল আছে যেটা ভারতকে সহযোগিতা করবে না, কিন্তু তাদের বিরুদ্ধে লড়ার মতো সেই শক্তি তাদের থাকবে না, কারণ তারা সংগঠিত শক্তি নয়। আর আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে দেখিয়ে দিব যে আমরাই আসলে প্রকৃত স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দেশে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছি। 1971 সালে যে স্বাধীনতা হয়েছে, যে স্বাধীনতা নিয়ে একটা বিতর্ক আছে, সেই স্বাধীনতা বিতর্কের কারণে আমরা আমাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারিনি। কিন্তু নতুন প্রজন্মের এই সময়ে আমরা এমন পদক্ষেপ গ্রহণ করব, তাদের পক্ষে লড়াই করে আমরা এই দেশকে উদ্ধার করে, এই দেশকে মুক্ত করে আমরা নতুনভাবে ইতিহাস গড়ব, যেটা আগামীর প্রজন্ম বছরের পর বছর, শত বছরেও সেটা কখনো ভুলে যাবে না। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। এই দেশের উপরে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ কেড়ে নিতে পারবে না। এই দেশের পক্ষে 50 লক্ষ লোক গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে তারা তাদের স্বাধীনতা রক্ষার জন্য তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোনো ভয় আপনাদের পাওয়ার দরকার নেই, বরং তারা আক্রমণ করুক, আমরা তাদের উচিত জবাব দিব। এটাই তো আসলে আমাদের প্রকৃত বীর যারা, তারা আসলে এমন পদক্ষেপ নিতে পারে। আর কিছু দল আছে, তারা তাদের হয়ে যুদ্ধ করবে, তাদেরকে সহযোগিতা করবে, আরেক দল সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার ক্ষমতাও রাখবে না। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। সুতরাং আপনার পারসেপশন থেকে, আপনার দৃষ্টিভঙ্গি থেকে আপনি কাদের পক্ষে যাবেন, আপনার আঞ্চলিক অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এগুলোর পাহারাদার হিসেবে আপনি কাকে দেখছেন, কাকে মনে করছেন, সেটা নিয়ে আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই দিকেই আপনাকে আগাতে হবে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস উল্লেখ করে বলছেন যে গাজওয়াতুল হিন্দ বাস্তবায়নের জন্য এই যুবকরা কাজ করে যাবে। একটা দল গেরিলা যুদ্ধের জন্য যাবে, অন্য দল সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করবে।